কোনো মানুষ ঘামের ভিতরে একদম এমন করে সাঁতার কাটবে, মনে হচ্ছে মানুষ যেমন করে নদী সাঁতরে পার হয়, সমুদ্র যেমন করে সাঁতরে পার হয়, কঠিন কিয়ামতের দিনে মানুষের এমন অবস্থা হবে। যেটা বলতে চেয়েছিলাম যে এমন অবস্থায়, এমন দৃশ্যতে কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের আরশে আজিমের নিচে সাত প্রাণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গা দিবে। যেই দিন আল্লাহর ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেই জায়গাতে আল্লাহ আছেন ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমের নিচে সাত প্রাণী মানুষকে জায়গা দিবে। সাত প্রাণী মানুষ কে কে? আপনারা ভালো করে শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, এই দুনিয়ার ভিতরে এই সাত প্রাণীর মানুষের ভিতরে কোনো একটা মানুষ যদি সাতটা আমল নয়, একটা আমলের সঙ্গে সে যদি জড়িত থাকে, কঠিন কিয়ামতের দিন সে বেঁচে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবআতুন ইয়াযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কঠিন কিয়ামতের দিবসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই ছায়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত প্রাণীর মানুষকে জায়গা দেবে। নাম্বার এক হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচার করনেওয়ালা। দুনিয়াতে যা ফিতনা ফাসাদ চলে, মারামারি হয়, কেস মামলা হয়, কোর্ট কাছারিতে যায়, ঝগড়া নিয়ে যে কোনো জায়গাতে যায়, মাতাব্বরের কাছে যায়, কেশিয়ারের কাছে যায়, সেক্রেটারির কাছে যায়, ঝগড়াকে মুক্ত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই দুনিয়ার বুকে কোনো একজন মহিলা কিংবা কোনো একজন পুরুষ যদি সে ন্যায় বিচার করনেওয়ালা থাকে, সে যদি অন্যায়ভাবে বিচার যদি না করে থাকে, কোনো মানুষের সঙ্গে সে যদি জুলুম না করে থাকে, ইমামুন আদিলুন, এমন একজন ইমাম, এমন একজন দায়িত্বশীল মানুষ যে ন্যায় বিচার করেছে, ইনসাফভাবে মানুষের কাছে বিচার করেছে। একটা বিচারে আসলো, মানুষের কাছে একটা মামলা চলে আসলো, ঝগড়া হোক, যে কোনো ফিতনা ফাসাদ হোক, কোরআন হাদিস অনুযায়ী তার সঙ্গে বিচার করতে হবে। চাই সে হোক না নিজের বাবা, চাই হোক না নিজের ছেলে কিংবা আত্মীয় স্বজন, যে কোনো হোক না কেন, সেটা কঠিন কিয়ামতের দিন আবার কে যদি আমরা অন্যায়ভাবে বিচার করে থাকি, তাহলে কঠিন কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুজিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইজলামুন। দুনিয়ার মানুষেরা রে, তোমরা ভালো করে শুনে নাও, এই দুনিয়ার বুকে কোন একজন মানুষ যদি অন্যায়ভাবে যদি বিচার করে থাকে, আমার আল্লাহ বলছেন ওয়া কুজিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইজলামুন। হে আমার বান্দারা, তোরা ভালো করে শুনে নে, তোদের সঙ্গে দুনিয়ার বুকে যারা জুলুম করেছে, মানুষের কাছ থেকে যারা টাকা পয়সা নিয়েছে, সুদ ঘুষ নিয়ে যারা মানুষকে কি করে দিয়েছে, মানুষকে মুসিবত থেকে মুক্ত করে দিয়েছে, একটা বিচার এসেছে, মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে টাকা পয়সা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে, কঠিন কিয়ামতের দিনে আমার আল্লাহ বলছেন আমি তাকে কোনোদিন ছেড়ে দেব না।
তাহলে একটা যে কোনো ঝগড়া হোক, যে কোনো একটা বিচার হোক, চাই সম্পৃক্ত আপনার বাড়ির মানুষের সঙ্গে হোক বা গ্রাম প্রতিবেশীর সঙ্গে মানুষের সঙ্গে হোক, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী যদি বিচার না হয়, আল্লাহ বলছেন যে দুনিয়ার মানুষেরা তোরা ভালো করে শুনে নে, তোরা মানুষের কাছ থেকে পাঁচ দশ হাজার টাকা নিয়ে ঘুষ খেয়েছিস, সুদ খেয়েছিস, বাটপারি করে তুই তাকে ধনী মানুষ বলে তুই তাকে ছেড়ে দিয়েছিস। আজকে আমাদের দুনিয়ার এমন অবস্থা যে আমরা যার কাছে বিচার নিয়ে যাই, তদন্ত করে দেখলে আপনি দেখবেন সে একশোটা কেসের আসামি। মানুষকে গলা উঁচা করে ধমক দিয়ে বলে দেয় কথা বলে না, চুপ করে থাকো, মানে সে ন্যায় বিচার করানোওয়ালা নয়, অন্যায়ভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ঘুষ নিয়ে মানুষকে ছেড়ে দেয়। নাম্বার এক, ন্যায় বিচার করানোওয়ালা যদি দুনিয়ার বুকে কোনো একজন নারী কিংবা কোনো একজন পুরুষ যদি থাকে, তাহলে কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা নিজে জায়গা দিবে, যেই দিন আর আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। নাম্বার দুই, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি ওয়াহদা। এই দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা রাসূল বলছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি ওয়াহদা, এমন একজন জওয়ান, এমন একজন ব্যক্তি যার লালন পালন হয়েছে, যার লালন পালন হয়েছে মসজিদের সঙ্গে, যার লালন পালন হয়েছে আল্লাহর ঘরের সঙ্গে, সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশে আজিমের নিচে জায়গা দিবে। তার মানে এমন একজন জওয়ান, এমন একজন ছেলে, এমন একজন পুরুষ যার লালন পালন হয়েছে আল্লাহর ঘরের সঙ্গে, মসজিদের সঙ্গে। যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজের দিকে এসো, হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজের দিকে এসো। আবার মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, তোমরা আসো, তোমরা যদি কামিয়াবি চাও, তোমরা যদি সফলতা চাও, তোমরা চলে এসো আল্লাহর ঘরের দিকে চলে এসো। এক নাম্বার, ন্যায় বিচার কারণওয়ালা যদি কেউ থাকে তাহলে কঠিন কিয়ামতের আল্লাহ তাআলা তাকে জায়গা দিবে। নাম্বার দুই, এমন একজন জওয়ান যার মসজিদের সঙ্গে লালন পালন হয়েছে, যার সম্পৃক্ত আল্লাহর সঙ্গে রয়েছে, কঠিন কিয়ামতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জায়গা দিবে। নাম্বার তিন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি ওয়াহদা ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন একজন বান্দা, এমন একজন লোক যার অন্তর মসজিদের সঙ্গে ঝুলে থাকে। মনে বিষয়টা বুঝতে পারলাম না, মানে এমন একজন জওয়ান, এমন একজন লোক যার অন্তর মসজিদের সঙ্গে ঝুলে থাকে। মানে আপনি জোহরের নামাজ পড়ছেন, জোহরের নামাজ পড়ার পর আপনি আসরের জন্য আপনি রেডি হয়ে আছেন, আপনার ভিতরে একটা আশা যাচ্ছে যে আমি জোহর নামাজ পড়েছি, আমাকে আসরের নামাজ পড়তে হবে। আসরের নামাজ পড়লেন, বাজারে গেলেন, ব্যবসা বাণিজ্য যে কোনো কাজে আপনি লিপ্ত হয়ে গেলেন, আপনি তারপরে আসরের নামাজ পড়ার পর আপনি মাগরিবের জন্য আপনি প্রস্তুতি নিয়ে আছেন, মাগরিব পড়া হয়ে গেছে, ইশারের জন্য আপনি প্রস্তুতি নিয়ে আছেন। এমন একজন লোক যার অন্তর মসজিদের সঙ্গে ঝুলে থাকে, তাহলে এই সাত প্রাণীর মানুষের ভিতরে দুই প্রাণী মানুষ এমন রয়েছে, দুই ধরনের মানুষ যাদের সম্পৃক্ত আল্লাহর ঘরের সঙ্গে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলছেন যে কঠিন কিয়ামতের দিন মানুষের মাঝে যে বিচার করা হবে, কঠিন কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজের ব্যাপারে। আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইয়াহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামানিস সালাহ ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহ রাসূল বলছেন, কোন একজন মানুষের নামাজ যদি ঠিক থাকে তার সমস্ত আমল ঠিক আছে, তা ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু কুল্লাহু, তার নামাজ যদি বরবাদ হয় তার সমস্ত আমল বরবাদ। আপনি দান করেছেন, সাদকা করেছেন, ফকির মিসকিনকে খানা খেয়েছেন, রমজান মাসে দাওয়াত করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সব কিছু আমল আপনার নির্ভর করবে আপনার সালাতের উপরে। আপনার নামাজ যদি ঠিক থাকে তাহলে আপনার সমস্ত আমল ঠিক আছে, নামাজ ঠিক না থাকলে কোনো আমল আপনার ঠিক নাই। শুধু তাই নয়, বলতে চাইছিলাম চার নম্বরে এমন একজন মানুষ যারা আল্লাহর জন্য ভালোবাসা করে, আল্লাহর জন্য যারা ভালোবাসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কিয়ামতের তাদেরকে কি করবে? জায়গা দিবে। ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার ছেলেকে ভালোবাসেন, আপনার মেয়েকে ভালোবাসেন, সমস্ত ভালোবাসা কিসের জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে। শর্টকাট করে বলে দিই। নাম্বার চার, যে এমন একজন বান্দা যাদের ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে। আজকে আমরা মানুষকে ভালোবাসি তার টাকা পয়সা দেখে, তার রূপ দেখে, তার সৌন্দর্য দেখে, তার টাকা পয়সা দেখে, তার মান সম্মান দেখে আমরা কি করি? মানুষকে ভালোবাসি। এই ভালোবাসা এটা নয়, ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে। নাম্বার পাঁচ, এমন একজন মহিলা, এমন একজন মহিলা, কোন একটা ধনী ঘরের মহিলা যদি একটা পুরুষকে যদি তার সঙ্গে ব্যভিচার করার জন্য তাকে আহ্বান করে, একটা মহিলা তাকে যদি তার সঙ্গে জেনা করার জন্য যদি কোনো একটা পুরুষকে দাওয়াত দেয়, সেই পুরুষটা আল্লাহর ভয়ে বলবে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, হে মহিলা আমি তোমার সঙ্গে আমি ব্যভিচার করতে পারবো না, তোমার সঙ্গে আমি জেনা করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আল্লাহ ভয় করনেওয়ালা বান্দাকে কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা জায়গা দিবে। নাম্বার ছয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন যে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকিন ফাআখফা ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একজন নারী, এমন একজন মহিলা, এমন একজন পুরুষ যারা ডান হাত দিয়ে দান করে, ডান হাত দিয়ে সাদকা করে, তার বাম হাত জানতে পারলো না। মানে আল্লাহকে খুশি করার জন্য কঠিন কিয়ামতের দিন আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, জাহান্নামের আযাব থেকে আপনি বাঁচবেন, কঠিন কিয়ামতের দিন আপনি বেঁচে যাবেন, এই ভয় করে আপনি কি করেছেন? ডান হাত দিয়ে আপনি দান সাদকা করেছেন, আপনার বাম হাত জানতে পারলো না। কঠিন কিয়ামতের দিন এই ধরনের নারী যারা ডান হাত দিয়ে দান করে, গোপনভাবে যারা দান করে, মানুষকে দেখানোর জন্য নয়, কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জায়গা দিবে আর সাজের নিচে। আর একটি সাত নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ারাজুলুন, এমন একজন বান্দা যে আল্লাহর ভয়ে তার চোখ দিয়ে এক দুই ফোঁটা করে পানি ঝরে, মানে আল্লাহ ভয় করে নেওয়ালা এমন একজন বান্দা যার টেনশন আছে, টাকা পয়সা নাই, বাড়িতে বালা মুসিবত এসে গেছে, চিন্তা ঢুকে গেছে বাড়িতে, মানুষের শুচ্ছে তো শান্তি নাই, হাঁটাফিরা করছে তো শান্তি নাই, কোনো জায়গাতে শান্তি নাই, শুচ্ছে তো ঘুম আসছে না, এমন টেনশন যদি লেগে যায়, আল্লাহকে ভয় করে মসজিদে গিয়ে ঠান্ডার দিনে আপনার কম্বলকে ফেলে দিয়ে, আপনার ন্যাপকে ছেড়ে দিয়ে আপনি সঙ্গে সঙ্গে কি করেন, মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েন, মসজিদে গিয়ে আপনি তাহাজ্জুদ নামাজ করে পড়েন, আর আপনার যেটা অসুবিধা আছে আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন। অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। যা কিছু অভাব আছে আপনার, আপনার এই ঠান্ডার দিনে একটু কষ্ট করে আপনি মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটা করেন, যত অভাব আছে আপনার সমস্ত অভাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি করে দেবে, দূর করে দিবে, অভাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবে। এই সাত প্রাণীর মানুষকে কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গা দিবে, তাছাড়া আর কোনো জায়গা থাকবে না। কঠিন কিয়ামতের দিন নিজের মা যে দশ মাস দশ দিন কষ্ট করে তাকে পেটে রেখেছে, সেই মা তার ছেলেকে ভুলতে পারবে না, ভুলে যাবে, সেই ছেলে তার মাকে চিনতে পারবে না, মা তার ছেলেকে দুগ্ধ পান করাবে, দুগ্ধ পান করা অবস্থায় নিজের মা তার ছেলেকে ভুলে যাবে, কোনো কাজে আসবে না। যেমন করে দুনিয়ার বুকে আপনি যার জন্য টাকা পয়সা অর্থ সম্পদ আপনি করে যাচ্ছেন, যা কিছু করে যাচ্ছেন, আপনি মরে গেলে আপনার লাশ কবরস্থান যাওয়ার আগে হতে পারে ভাই ভাইয়ের ভিতরে ঝগড়া শুরু হয়ে যাবে। আপনার টাকা পয়সা যা কিছু ব্যাংক ব্যালেন্সে আপনি জমা করে রেখেছেন, আপনি আপনার ব্যাংকে রয়েছে, কিন্তু এই দুনিয়ার বুকে মাদ্রাসা মসজিদে যা কিছু আপনি দান করে যাবেন, আপনি মনে করে নেবেন যে আমার টাকা পয়সাটা ব্যাংকে জমা রয়েছে, আমি এখন যদি মরে যাই, আজকে আপনি এখন আপনি আপনার সঙ্গে কথা বলছি, রাত্রে ঘুমিয়ে যাব, আল্লামা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়া পড়ে ঘুমিয়ে যাব, আমার চোখ বন্ধ হয়ে যাবে, যদি আমার চোখ যদি কালকে খুলে যায় তাহলে হবে কাল, আর যদি আমার চোখ কালকে যদি না খুলে তাহলে একদম পরকাল, কঠিন কিয়ামতের দিন মানুষের সঙ্গে দেখা হবে। তাহলে চিন্তা করেছেন যে দুনিয়াতে যার জন্য মা টাকা পয়সা করছে আসলে কিছুই নয়। আপনি এখন মরে যান, আপনার লাশ কবরস্থানে যাওয়ার আগেই সব ভাই বোনের ভিতরে ঝগড়া শুরু হয়ে যাবে যে আমার বাবার নামে দু লাখ টাকা আছে, তিন ভাই ঝগড়া করবে যে আমি নেব পঞ্চাশ হাজার টাকা, অন্য বোন বলবে যে আমি নেব ষাট হাজার টাকা, যেহেতু আমার বাপ আমার কাছে খেয়েছে। তাহলে যার জন্য টাকা পয়সা আপনি করছেন কোনো কাজে আসবে না, কিন্তু যা কিছু আপনি এই দুনিয়ার বুকে দান সাদকা করে যাবেন তাই ইনশাল্লাহ কঠিন কিয়ামতের দিন কাজে দিবে। আল্লাহ রাসূল বলছেন যে আমার উম্মতের একটাই অভ্যাস, খাসলাতু মিন উম্মতি মালি মালি। আল্লাহ রাসূল বলছেন যে আমার উম্মতের একটাই অভ্যাস, তার একটা কথাই বলবে যে পঞ্চাশ টাকা যখন দান করতে যাবে তার ভিতরে কৃপণতা চলে আসবে, সে বলবে যে আমি পঞ্চাশ টাকা যদি এখন আমি মাদ্রাসা মসজিদে দান করে দিই, আমি দুদিন সবজি কিনতে পারবো না। এরকম একটা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে আল্লাহ রসুল বলছেন যে আমার উম্মতের অভ্যাস যে এটা কার মাল আমার মাল, এটা কার মাল আমার মাল, এটা কার মাল আমার মাল। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, এক মিনিটের একটা হাদিস বলে আমার খুতবা আমি ইতি করছি। আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে প্রত্যেক দিন সকালে দুইটি ফেরেশতা দুনিয়ার বুকে আসেন, প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি ফেরেশতা এই আসমানের বুকে পাঠায় সকাল সকালে, ফজরের পরে পরে, হাদিসের ভিতরে এসেছে।
ওই দুইজন ফেরেশতা এসে বলে, আল্লাহ আতি, আল্লাহ তুমি ওই বান্দাকে দেও যে তোমার রাস্তায় যে খরচ করেছে। তাহলে ফেরেশতা যাদের পেশাব পায়খানার কোনো প্রয়োজন নাই, কোনো খাওয়ার প্রয়োজন নাই, চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে থাকে, সেই ফেরেশতা যদি আপনার পক্ষ হয়ে বলে, আল্লাহ তুমি তোমার ফালা বান্দাকে তুমি কি যা কিছু।